আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মেনু ক্রিয়েট করবেন এবং এলিমেন্টরের মাধ্যমে কিভাবে হেডার ক্রিয়েট করবেন এবং এলিমেন্টস কিটের মাধ্যমে কিভাবে তৈরি করবেন। এক কথায় আজকের ভিডিওটা যদি দেখেন সব ধরনের আপনি হেডার তৈরি করতে পারবেন। এর জন্য আমাদের ফার্স্ট থিমে এসে আমাদের একটা থিম অ্যাক্টিভ করে নিতে হবে। আমাদের এখানে 2025 আছে, তো আমরা এখান থেকে অ্যাড নিউ থিমে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাস্ট্রা যে থিমটা আছে এটা আমরা ইনস্টল করে নিব। তো এখান থেকে আমরা এটা অ্যাক্টিভেটে ক্লিক করতেছি। তো এরপর 2025 যে থিমটা আছে এটা আমরা ডিলিট করে দেই। তো এরপর আমরা আমাদের লিস্ট অনুযায়ী আমরা সর্বপ্রথম মেনু ক্রিয়েট করব। তো মেনু আসলে কিভাবে ক্রিয়েট করে, তো মেনু ক্রিয়েট করার জন্য দেখবেন যখন থিম মানে অ্যাস্ট্রা বা হ্যালো এলিমেন্টর এরকম থিম যখন আপনি অ্যাক্টিভেট করবেন ইনস্টল করে, তখন দেখবেন এখানে একটা মেনু নামে একটা অপশন আসবে। তো এই মেনুতে ক্লিক করবেন। এই মেনু আসলে কি এটা যদি আপনাদের একটু বুঝাই, যারা জানেন না তাদের জন্য। আমার ওয়েবসাইটে দেখেন এই যে হোম, তারপর কোর্স, কোর্সের আবার বিভিন্ন ধরনের যে কোর্সের আইটেমগুলো আছে, টিউটোরিয়াল, এটা হচ্ছে একটা মেনু। আর এই পুরো যে ডিজাইনটা আছে উপর পাশের এইটুক ডিজাইন হচ্ছে হেডার, এটাকে হেডার বলে। আর এই হেডারের মাঝখানে যেটা আছে এইখানে যেটা, এটা হচ্ছে মেনু, এটা হচ্ছে বাটন, এটা হচ্ছে অ্যাড টু কার্ট বাটন, এখানে যদিও লোগোটা শো করতেছেন, আর এটা হচ্ছে লোগো। আর এটা হচ্ছে টপ বারের সহজে অ্যাক্সেস করার জন্য কিছু জিনিস, এখানে নাম্বার, ফোন নাম্বার অ্যাড করা যায়, এখানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে log in and register button দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই মেনুটা আমরা ক্রিয়েট করব এবং এইভাবে আমরা কিভাবে হেডার ক্রিয়েট করতে পারি বা সেট আপ করতে পারি এভরিথিং আমরা আজকে দেখব। তো আমরা তাহলে অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে আসলাম। মেনুতে এসে আমাদের এইখানে লেখা আছে create your first menu below. তো আমাদের এখানে একটা মেনু নাম দিতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি প্রাইমারি মেনু। তো প্রাইমারি মেনু দেওয়ার পর আমরা কি করব, ক্রিয়েট এ মেনুতে ক্লিক করব। তো মেনু কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন এই মেনুতে আমাদের যে আইটেমগুলো অ্যাড করতে হবে বা ওই যে আমরা হোম দেখলাম, কোর্স এরিয়াগুলো দেখলাম, এইগুলো এখন কই পাবো? এইগুলার জন্য আমরা এইখানে মেনুতে আমরা কি কি অ্যাড করতে পারবো দেখেন, আমরা পেজ অ্যাড করতে পারবো, পোস্ট অ্যাড করতে পারবো, কাস্টম লিঙ্ক অ্যাড করতে পারবো, ক্যাটাগরি। তো আমরা যা যা পোস্ট আমরা তৈরি করব সেই পোস্টগুলো আমরা এখানে, সরি পেজগুলো তৈরি করবো সেগুলো আমরা চাইলে মেনুতে অ্যাড করতে পারবো। এরপরে আছে পোস্ট, আমরা বিভিন্ন ধরনের পোস্ট যে করবো এখান থেকে যে পোস্টগুলো করবো সেই পোস্টগুলোও চাইলেও আমরা মেনুতে কানেক্ট করতে পারবো। এরপর কাস্টম লিঙ্ক, কাস্টম কোনো একটা নেম দিয়ে সেখানে লিঙ্ক দিয়ে আমরা কিন্তু সেটা অ্যাড করতে পারবো। তো মনে করেন এখানে আমরা ফেসবুক দিলাম, ফেসবুক দেওয়ার পর এখানে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিলাম, দেওয়ার পর এটা যদি মেনুতে অ্যাড করি সেইখানে যদি কেউ ক্লিক করে তাহলে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন হবে। এটাও চাইলে কিন্তু আমরা মেনুতে করতে পারবো। তো এটাও বিভিন্ন সময় কাজে লাগে। এরপর ক্যাটাগরি, বিভিন্ন ধরনের যখন আমরা প্রোডাক্ট বা পোস্টের ক্যাটাগরি তৈরি করবো সেই ক্যাটাগরিগুলো চাইলেও আমরা মেনুতে অ্যাড করতে পারবো। এই ছিল মেনুতে আমরা কি কি অ্যাড করতে পারি। এছাড়া প্রোডাক্ট অ্যাড করা যায়। যদি আমরা এইখান থেকে আমরা এখানে প্রোডাক্ট আপাতত এখানে অপশন নাই, যখন আমরা ই-কমার্স প্লাগইন আমরা ইনস্টল করব তখন এখানে প্রোডাক্ট অপশন আসবে, তখন আমরা চাইলে প্রোডাক্টগুলোও আমরা মেনুতে অ্যাড করতে পারব। তো আপাতত আমরা এখান থেকে কাস্টম কিছু লিঙ্ক অ্যাড করি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাস্টম, সরি হোম পেজ তো আছে, আমরা এখান থেকে অ্যাবাউট দিচ্ছি। অ্যাবাউট দেওয়ার পর লিঙ্কের জায়গায় আমরা হ্যাশ দিচ্ছি, চাচ্ছি না কোথাও রিডাইরেক্ট। অ্যাড টু মেনু, দেখেন অ্যাবাউট অ্যাড চলে আসছে। আমরা এখান থেকে আমরা হোম পেজটাকেও নিয়ে নেই, তো হোমটা উপরে থাক। এরপর আবার ওই কাস্টমে যাই, কাস্টম থেকে এবার আমরা কন্ট্যাক্ট নামে একটা পেজ নেই, সরি কন্ট্যাক্ট নামে একটা কাস্টম ইয়া নেই। তো এখানে এটা দিয়ে দিলাম অ্যাড টু মেনু। এরপর আমরা একটা ব্লগ নামে একটা নেই, তারপর এখানে হ্যাশ দিয়ে দিই অ্যাড টু মেনু। তো টোটাল চারটা হলো, আমরা কন্ট্যাক্টটা শেষে দিয়ে দিই। তারপর আমরা আরেকটা দিই সার্ভিস নামে দিয়ে দিই, সার্ভিস, এখানে আমরা হ্যাশ দিয়ে দিই অ্যাড টু মেনু। এখন এই মেনুটা শো করবে কোথায়? তো আমরা চাচ্ছি এই মেনুটা শো করবে কোথায়, এটা প্রাইমারি মেনু হিসাবে শো করবে। আমরা আপাতত যদি দেখি এটা শো করে কিনা, আপাতত দেখেন এখানে ব্লগ আর এখানে হোম লেখা আছে, এই হেডারে কিন্তু আপাতত কোনো কিছু নাই। তো এখন যদি আমরা এটা প্রাইমারি মেনু সিলেক্ট করে যদি আমরা সেভ মেনুতে ক্লিক করি, আশা করি এইখানে এটা শো করবে। দেখেন এখন কিন্তু home, about, blog, contact, service মেনুগুলা কিন্তু দেখা যাচ্ছে এখানে। তো আমরা অ্যাবাউটে ক্লিক করলে কোনো কিছু আসবে না, এখানে হ্যাশ, কারণ আমরা কোনো কিছু লিঙ্ক করাই দেইনি, শুধুমাত্র হোমে ক্লিক করলে হোম পেজটা লোড হবে। তো হোম পেজে তো আমাদের কোনো ডিজাইন বা কোনো কিছু নাই। তো এখন হচ্ছে আমরা একটা কালারফুল আমরা হেডার এখন কিভাবে তৈরি করবো, এটা তো সিম্পল একটা হেডার জাস্ট দেখা যাচ্ছে। তো কালারফুল ডিজাইন করার জন্য আমাদের এলিমেন্টর প্লাগইন ইউজ করা লাগবে। বিভিন্ন প্লাগইন দিয়ে করা যায়, তবে এলিমেন্টর দিয়ে সবচাইতে বেস্ট হয়। তো আমরা এখন তাহলে এতক্ষণ আমরা দেখলাম কিভাবে মেনু ক্রিয়েট করতে হয়, এখন আমরা দেখব কিভাবে হেডার অ্যান্ড এলিমেন্টর মানে এলিমেন্টর দিয়ে কিভাবে হেডার তৈরি করতে হয় সেটা আমরা দেখব। তো এছাড়া আরেকটা কথা বলে রাখি, এখন আপনার মাল্টিপল যদি মেনু তৈরি মানে মেনু তৈরি করা লাগে তখন কি করবেন? এখান থেকে আমরা একটা প্রাইমারি মেনু সিলেক্ট করলাম, আরও একটা মেনু তৈরি করা দরকার, তখন আপনি কি করবেন, ক্রিয়েট এ নিউ মেনুতে ক্লিক করবেন। এইখানে এই লেখাটার উপর যদি ক্লিক করেন তাহলে দেখবেন আরও একটা মেনু ক্রিয়েট করার অপশন পাবেন। এইখানে আমরা দিলাম মনে করেন ফুটার মেনু দিয়ে দিই, ফুটারে অনেক সময় মেনু প্রয়োজন হয়, তো ফুটার মেনু আমরা দিয়ে দিলাম। তো এটা কোথায় শো করবে, আমরা দিচ্ছি ফুটারে শো করবে। দেন ক্রিয়েট এ মেনুতে ক্লিক করলাম। এরপর যদি এইখানে আমরা কিছু আইটেম যোগ করে দিই, হোমটা দিয়ে দিলাম, দেন এই যে হোমে শো করবে। তো এখন কিন্তু দুইটা মেনু হইলো, আমরা এখন কিভাবে বুঝবো, দেখেন এখানে এখন সিলেক্ট করার অপশন আছে ফুটার মেনু, প্রাইমারি মেনু। এইভাবে আপনি মাল্টিপল কিন্তু আপনি মেনু তৈরি করতে পারবেন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা মেনু ডিজাইন করব, হেডার ডিজাইন করব। এর জন্য আমরা এখন কি করব, আমরা প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব।
এইখান থেকে আমরা এলিমেন্টর লিখে সার্চ করব। এলিমেন্টর লিখে সার্চ করার পর এলিমেন্টর পেজ বিল্ডারটা চলে আসবে। তো এটা ইনস্টল করে নিব আমরা। তারপর অ্যাক্টিভেটে ক্লিক করলাম, তো এটা অ্যাক্টিভেট হয়ে গেল। আমরা ফ্রিতে কিন্তু আসলে মেনু ক্রিয়েট করতে পারবো না। এখন যদি আমরা একটু রিফ্রেশ দেই, আমরা কিন্তু দেখেন এইখানে এলিমেন্টর নিচে টেমপ্লেট আছে, এইখান থেকে কিন্তু আমরা মেনু ক্রিয়েট করতে পারবো। যেমন আমরা যদি সেভ টেমপ্লেট যাই বা থিম বিল্ডারে যাই, থিম বিল্ডার থেকে দেখেন এই যে হেডার ক্রিয়েট করার জন্য বা হেডার ডিজাইন করার জন্য এখানে কিন্তু আমাদের পেইড ভার্সনটা লাগবে, ফ্রিতে কিন্তু আমরা করতে পারবো না। তো ফ্রিতে কিভাবে করবেন এটা আমি পরে ইয়াতে দেখাবো, মানে এলিমেন্টস কিট দিয়েও করা যায়, একদম ফ্রিতেই করতে পারবেন, আপনার পেইড ভার্সন প্রয়োজন হবে না। তো এটা আমরা এরপরে দেখবো, আগে আমরা ফার্স্ট পেইড ভার্সন দিয়ে এলিমেন্টর দিয়ে কিভাবে তৈরি করা যায় সেটা একটু দেখে নিই। তো এখন পেইড ভার্সনটা কোথায় পাবেন? তো পেইড ভার্সনটা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা চাইলে সেইখান থেকেই কালেক্ট করে নিতে পারবেন। তো গ্রুপের লিঙ্কগুলো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেই পাবেন, অথবা চ্যানেল অ্যাবাউটে গেলেও আপনি এখানে পাবেন। তো এখান থেকে যদি আপনি এই যে পিন মেসেজগুলো ওপেন করেন, তো এইখানে দেখবেন যে এলিমেন্টর প্রো নামে দেখেন একটা প্লাগ ইন আছে। তো এইটাই জাস্ট সিম্পলি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু ডাউনলোড হবে। তো আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে, তো এখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে প্রো প্লাগইনটা আমি আপলোড করে দিই, অ্যাড নিউ প্লাগইন। এটা যেহেতু আমরা সার্চ করে ইয়া করবো না, এখন আমরা এই প্লাগইনগুলো, পেইড প্লাগইনগুলো কীভাবে ইনস্টল করব সেটা যদি একটু মনোযোগ দেখেন, এইখানে কিন্তু সার্চ করে পেইড প্লাগইনগুলো আপনি পাবেন না, এখানে সব ফ্রি প্লাগইনগুলো পাবেন। তো পেইড প্লাগইনগুলো আপলোড করার জন্য এই যে এখানে আপলোড প্লাগইনে ক্লিক করতে হবে, দেন এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এরপর আমার যে এখানে প্লাগইনটা আছে, এখানে এলিমেন্টর প্রো প্লাগইনটা আমি ওপেনে ক্লিক করে আপলোড করে দিচ্ছি, এরপর ইনস্টল নাও, এরপর অ্যাক্টিভেট প্লাগইন। তো আমার এলিমেন্টর প্রো প্লাগইন কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন যদি আমরা এলিমেন্ট টেমপ্লেট থেকে আমরা যদি থিম বিল্ডারে ক্লিক করি, এখন দেখবেন ওই লক অপশনটা আর থাকবে না। তো এখন কিন্তু আমরা দেখেন হেডার সবকিছু এভরিথিং ক্রিয়েট করতে পারতেছি। তো আমরা এখান থেকে হেডারে ক্লিক করব। হেডারে ক্লিক করার পর এখান দেখেন রেডিমেড কিছু ডিজাইন এখানে অলরেডি আছে, চাইলে আপনারা সময় বাঁচানোর জন্য এইগুলা ইউজ করতে পারেন। ইনসার্টে ক্লিক করবেন, এরপর এখানে অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম, তো আপনারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সহজেই ইনসার্ট করতে পারবেন। তো এরপর এখানে apply setting this block to আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। দেন এইখান থেকে আবারও আমি এইখান থেকে অ্যাপ্লাই হয়ে গেছে অলরেডি, আমি আবারও একটু ক্লোজ করে দিচ্ছি। এইখান থেকে যদি আসেন, এইখান থেকে জাস্ট এই যে এই ফাইল অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে ব্লকে আপনি এটা রেডিমেড যেগুলো অলরেডি ডিজাইন করা আছে সেগুলো দেখতে পারবেন। এইখান থেকে যদি জাস্ট ইনসার্টে ক্লিক করেন অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করেন, তাহলেই কিন্তু আপনার হেডারটা এখানে পেস্ট হয়ে যাবে। দেন এখানে শুধু হোম লেখা আছে, তো এখানে মেনুটা আসে না, এখানে আমাদের ফুটার মেনুটা সিলেক্ট হয়েছে। তো এখান থেকে ক্লিক করে আমরা যদি এখানে ফুটার থেকে আমরা যদি প্রাইমারি মেনুটা সিলেক্ট করে দিই, তাহলে ফুল মেনুটা চলে আসবে। এরপর যদি আমরা পাবলিশে ক্লিক করি, দেখেন এরপর যদি আমরা পাবলিশে ক্লিক করার পর অ্যাড কন্ডিশনের জায়গায় ফুল সাইট দিয়ে দিই, এন্টায়ার সাইট যদি দিয়ে দিই, চাইলে আপনারা সিঙ্গুলার বা সাইট দিয়ে দিতে পারেন যে কোনো।
তো আমরা এখানে ফুল দিয়ে দিচ্ছি। দেন এরপর সেভ অ্যান্ড ক্লোজে যদি ক্লিক করে অ্যান্ড পাবলিশে দিয়ে দেই, এখন যদি আমরা সাইডে এসে রিফ্রেশ দিই তাহলে দেখবেন হেডারটা এখানে শো করতেছে। দেখেন খুব সুন্দরভাবে শো করতেছে। তো এখন কথা হলো এগুলা কাস্টমাইজ করবেন কিভাবে। এখানে ক্লিক করে আপনি সহজে কিন্তু দেখেন এই যে ফোন নাম্বার, এখানে ক্লিক করলে এখানে ফোন নাম্বার চেঞ্জ করার অপশন আছে। তো এখান থেকে অফিস, দেন এখানে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে সোশ্যাল মিডিয়ার আইকনগুলোতে লিঙ্ক আপনি এখানে দিয়ে দিতে পারবেন। অথবা আপনি যদি চান যে আপনার টুইটার নাই, আপনার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব অ্যাড করবেন, জাস্ট আইকনের উপর ক্লিক করবেন, এরপরে এখানে লিখে সার্চ করবেন ইউটিউব লিখে। তো ইউটিউব লিখে সার্চ করলেই চলে আসবে। দেন ইনসার্টে ক্লিক করবেন, তাহলে দেখেন ইউটিউবের লোগোটা কিন্তু চলে আসবে। এরপর পাবলিশে ক্লিক করবেন, তাহলে কিন্তু হবে। এরপর এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপরে এখানে ক্লিক করলে আপনি লোগো চেঞ্জ করতে পারবেন। এখন কথা হইলো আপনি এরকম হেডার বা নিজের মতো করে কাস্টম কিভাবে তৈরি করবেন একদম স্ক্র্যাচ থেকে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্লাস বাটনে ক্লিক করবেন। এটা থাক, আমরা একটা নতুন ডিজাইন করব। তো এর জন্য আপনি ফ্লেক্স বক্স নেবেন, দেন এখানে কন্টেনার সিলেক্ট করবেন। এরপর আমরা এখান থেকে একটু মার্জিনটা দিয়ে নেই, বটমে আমরা 50 দিয়ে দেই, টপ থেকে আমরা 50 করে দেই, তাহলে এটা নিচে চলে আসবে। তো এখানে আমরা এখন ডিজাইন করব। এখন আমরা যদি এটাকে একটু কপি করি, যে আসলে এটাকে যদি আপনি কপি করে নিজে এরকম একটা হেডার ডিজাইন করতে পারেন, তাহলে আপনি কিন্তু সব ধরনের হেডার আপনি ডিজাইন করতে পারবেন। তো আমরা এটাকে কপি করে দেখাই আসলে এটা কিভাবে কিভাবে তৈরি হয়েছে। তো আমরা এর জন্য এর ভিতরে আমরা দুইটা কন্টেনার নিব। এটাকে আমরা এখন আবার ডুপ্লিকেট করব। এরপর এটার যদি আমরা এটা একটু সাইজ বাড়াই নিই, এখান থেকে কত আছে আমরা যদি লেআউটে যাই, এই যে মেইন কন্টেনারটাকে ধরবেন, ধরে এখানে আমরা 1400 করে দিই। তো 1400 করে দিলে বেশি বড় হয়ে যায়, আমরা এখানে 1300 করে দেখি। তো 1300 করলে প্রায় সিমিলার, 1300 আমরা 1280 করে দেখি। তো 1280 করে দিলে প্রায় সিমিলার হচ্ছে। তো এখন এর মধ্যে আমরা ডিজাইন করব অ্যাড এলিমেন্ট থেকে। এখানে প্রথমে দেখেন এখানে একটা আইকন লিস্ট দেওয়া আছে। তো এখানে যদি আমরা এখন সার্চ করি আইকন লিস্ট লিখে আইকন লিস্ট, তো আমরা এখানে আইকন লিস্টটা দিয়ে দিলাম। তারপরে এটা পাশাপাশি করার জন্য আমরা এখানে এই যে মেন এটাকে ধরবো, ধরার পর আমরা এটাকে হরিজেন্টাল করে দিব। দেওয়ার পর আমরা এর পাশে এখানে দেখেন এটা কি দেওয়া আছে, একটা সার্চ বাটন দেওয়া আছে। সরি, আমরা এখানে দুইটা কন্টেনার নিয়ে নেই, তার জন্য তাহলে সহজ হবে। এখানে সার্চ বাটনটা না থাকলে আমরা দুইটা আইকন লিস্ট নিয়েই কিন্তু আমরা এটা করতে পারতাম। তো যেহেতু এখানে সার্চ ইয়া আছে, তো আমরা এর জন্য আমরা কি করব, আমরা দুইটা এটা কেটে দেই।
এর ভিতরে আরো দুইটা কন্টেনার আমরা নিব। তো আমরা একটা নিলাম, এটাকে আমরা এখন ডুপ্লিকেট করব। তো পাশাপাশি দুইটা হইলো। তো এখন আমরা যেটা করব, এইখান থেকে আমরা আবার ওই আইকন লিস্ট লিখে সার্চ করব। তো এখান থেকে আইকন লিস্ট দিয়ে দেই, তারপরে এইখানে দিয়ে দিব সার্চ, এইখান থেকে সার্চ ফর্মটা দিয়ে দিলাম। এরপরে আছে কি আবার ওই আইকন লিস্ট, আমরা এরপরে আবার এখানে আইকন লিস্টটা দিয়ে দিই। তো এটা উপর নিচ হচ্ছে, আমরা এখান থেকে ধরে এটাকে হরিজন্টাল করে দিব, তাহলে পাশাপাশি আবার এটা আর আইকনটা হবে প্রথমে, তারপর আইকন লিস্টটা হবে পরে। এর জন্য আমরা আমাদের কি করতে হবে, স্ট্রাকচার ওপেন করতে হবে। এখানে কিন্তু কোনটার পর কোনটা সেটা কিন্তু শো করতেছে। তো এখানে দেখেন কন্টেনার, এটা হচ্ছে কন্টেনার, কন্টেনারের ভিতরে আছে আইকন লিস্ট, তারপর আছে সার্চ। সার্চ ফর্মটা পরে আছে, তো আমরা সার্চ ফর্মটা আইকন লিস্টের উপরে দিয়ে দিব। সরি, এটা বাইরে চলে আসছে, তো আমরা উপরেরটা টেনে নিচে দিয়ে দেই। তো এখন ঠিক আছে। তো এই জন্য স্ট্রাকচার অবশ্যই এটা ইউজ করবেন, এটা ইউজ করলে আপনার কোনটার পর কোনটা আপনার সহজে সাজাইতে সহজ হবে। তো আমার আপাতত প্রয়োজন না, আমি ক্যান্সেল করে দিচ্ছি, যখন প্রয়োজন হবে জাস্ট আমি স্ট্রাকচার থেকে আমি এটা ওপেন করে নেব। তো এখন আসি কাজে। তো আমরা এখন এটাকে কি করব, এটাকে লাইন বাই লাইন আনার জন্য আমাদের এখানে ইন লাইনে ক্লিক করতে হবে। দেন আইটেমগুলো ওপেন করব। দেন এইখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01304601426। দেন তার নিচে আমি এইখানে আমার ইমেল দিয়ে দিচ্ছি contact@barbela.com। এরপর তার নিচের আইটেমে আমি দিয়ে দেই এখানে অ্যাড্রেস সোনাহাট দেবীগঞ্জ। এরপর এখানে দেখেন ফোন আইকন আছে, এরপর এখানে ইমেল আইকন আছে, ম্যাপ আইকন। এখন এগুলা দেওয়ার জন্য আমরা ফোনের এখান থেকে এখানে টিক মার্কের আইকনে ক্লিক করে আমরা এখানে লিখে সার্চ করব ফোন আর কল। তো আমরা ফোন লিখে সার্চ করে জাস্ট এটা অ্যাড করে দিব। এরপরে আছে, এরপরে লিস্টে আছে কি আমাদের ইমেল, তো এটা ওপেন করব। এরপরে এখানে মেইল লিখে সার্চ করব। তো এখানে আসলে এটা কি লিখে সার্চ করলে চলে আসবে, এই মুহূর্তে আমার মনে নাই। তো আপনার ম্যানুয়াল ভাবেও খুঁজে বাহির করতে পারেন অথবা ইমেল লিখে বিভিন্নভাবে দেখতে পারেন আসলে এটা কি লিখলে চলে আসে। আমার এই মুহূর্তে আসলে ওই আইটেমটার নামটা মনে নাই। তো আমি আপাতত আপনাদের বোঝানোর জন্য অন্য কোনো যে কোনো একটা ইয়া দেই, আইকন দিয়ে দেই। তো আপাতত মেইলে যে মেইল লিখে সার্চ করলে যে আইকনটা আসতেছে সেটাই দিয়ে দিই। এরপরে আছে ম্যাপ, তো এটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে ম্যাপ লিখে সার্চ করব, ম্যাপ, তাহলেই চলে আসবে। তো এখান থেকে আইকনটা দিয়ে দিই। তো এরপর পিছনে একটা সরি, এটাও আমরা একটু করে নেই, তারপর ফুললি আমরা ডিজাইন করব। এরপর এখানে কালারগুলো আমরা একটু পরে দিয়ে দিব। তো সার্চের এখান থেকে ক্লাসিকের জায়গায় আমরা এখান থেকে মিনিমাল অথবা আমরা ফুল স্ক্রিন দিয়ে দিতে পারি, তাহলে এটা ছোট হয়ে আসবে। এরপরে হচ্ছে এইখানে এটা আমরা ধরবো, এটাকে ধরে আমরা এটাকেও ইনলাইন করে দেব। দেন এখান থেকে আমরা জাস্ট টেক্সটগুলোকে সরাই দিব। প্রথমটাতে আমরা দিয়ে দেই ফেসবুক, তারপরটা ওপেন করে টেক্সটগুলো সরাই দিয়ে জাস্ট আইকন আমরা দেবো এখানে ইউটিউব। এরপরেরটাতেও সেম ভাবে টেক্সট সরাই দিয়ে আমরা এখানে আইকন দিয়ে দিব লিঙ্কডইন। তো তিনটা দিয়ে দিলাম। দেন এইগুলাকে মিডলে আনার জন্য আমরা স্টাইল থেকে এটাকে সেন্টার করে দিতে পারি। আর এইগুলো একদম ডান পাশে আনার জন্য আমরা এই কন্টেনারটাকে সিলেক্ট করব, দেন এইখান থেকে আমরা অ্যালাইন আইটেমটা ইন্ট করে দিব। তো এখানে শুধু এই অ্যালাইন আইটেমটা ইন করলে হবে না, তো এটা আমরা সেন্টার করে দিতে হবে, কারণ এটা উপর নিচ ভাবে কাজ করতেছে। তো আমরা এটা সেন্টারে দিয়ে দিলাম, প্লাস আমরা এখান থেকে জাস্টিফাই কন্টেন্টে আমরা এটা ইন করে দিলাম, তাহলে শেষে চলে আসতেছে। এরপরে আসে আমরা একটু ব্যাকগ্রাউন্ডে কালার দিয়ে দিই, তাহলে আমাদের কাজ করতে আরো সুবিধা হবে। আর ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের এগুলা ফুল উইথের নিতে হবে, কারণ এটা ফুল উইথে কালার আছে। তো আমাদের এগুলা ফুল উইথ নিয়ে নেই, এখানে ফুল উইথ আছে, কিন্তু এখান থেকে ফুল উইথ আমরা এখান থেকে মেইন কন্টেনারটাকে আমরা ফুল উইথ করে দিই। এখানে বক্স আছে, তো আমরা এটা ফুল উইথ করে দিই। তো ফুল উইথ করে দিলে একদম ফুল হয়ে আসতেছে। এরপর আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেই, তাহলে কাজ করতে সুবিধা হবে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এইখান থেকে আমাদের মতো করে একটা কালার দিয়ে দেই। তো আমরা এরকম একটা কালার দিয়ে দিলাম। এরপর এখানে প্যাডিং পাচ্ছে, প্যাডিংগুলো আমরা এখান থেকে এভাবে রিমুভ করে দিতে পারি, অথবা আমরা মেইন কন্টেনার থেকে আমরা এখান থেকে যে গ্যাপ আছে গ্যাপগুলো আমরা জিরো করে দিতে পারি। এরপর অ্যাডভান্স থেকে এখান থেকে আমরা এগুলো জিরো করে দিই, তাহলে একদম ফুল উইথে কাজ করবে। এখন এইগুলা মাঝখানে আনার জন্য আমরা কি করতে পারি, তো এখানে আমাদের প্রথমেই বক্সের ভিতরে এই দুইটা রাখা উচিত ছিল। তো আমরা কি করি, এইখানে যে বক্সটা আছে এটার ভিতরে আমরা এটাকে ডুপ্লিকেট করে ফেলি। তো এখানে আমরা এটা বক্স করে ফেলি। তো এটা কিন্তু ফুল উইথে ছিল, এটা আমি ফুল উইথে এরকম ভাবে ছিল, এটা জাস্ট ক্লিক করে আমি এখান থেকে বক্স করে ফেলছি। তো দুইটা বক্স নিলাম, আমরা এখন থেকে এই আইটেমগুলা টেনে এনে এখানে ছেড়ে দিই, তাহলে বক্সের ভিতরে চলে আসতেছে। দেন এটাকেও সেম ভাবে আমরা এটা এখন ফুল উইথে চলে আসছে, এটাও আমি এখানে পাশাপাশি ছেড়ে দিই, তা এটা পাশাপাশি চলে আসছে। তো এখান থেকে ধরে এটাকে আমরা হরিজন্টাল করে দিই, তাহলে এটা ফিক্স হয়ে আসতেছে। দেন এখন যদি আমরা এটার কালার দিয়ে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা কাজ করবে। এরপর আমরা উপরেরটা এখন ডিলিট করে দিই। তো আশা করি একটু ক্রিটিক্যাল লাগতেছে, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে আমাদের প্রথমে কন্টেনারগুলো নিতে ভুল হয়েছিল। তো আমাদের এখানে কন্টেনার অনেকগুলো নেওয়া লাগবে। মেইন কন্টেনারের ভিতরে আমরা আরো দুইটা কন্টেনার নেবো। আর যে মেইন কন্টেনারটা থাকবে এটা হচ্ছে মেইন কন্টেনার, তারপর হচ্ছে এটা চাইল্ড কন্টেনার। তো এই মেইন কন্টেনারের আন্ডারে আমরা দুইটা চাইল্ড কন্টেনার নিচ্ছি। এখানে দুইটা চাইল্ড কন্টেনার বক্স নিতে হবে, এখানে ফুল উইথের নেওয়া যাবে না। তো মেইন কন্টেনারটা আপনারা ফুল উইথের দিবেন, দেন আর দুইটা চাইল্ড কন্টেনার এটা বক্স দিয়ে দিবেন। তো বক্স দেওয়ার পর সেই বক্সের ভিতর আপনার কাজ করতে হবে। তো এখান থেকে এখন আমরা যদি এটা কালারগুলো যদি আমরা ফিক্স করে ফেলি, এখান থেকে আইকন কালার হোয়াইট করে দেই, দেন আমরা কি করব, টেক্সট কালারটাও আমরা হোয়াইট করে দিব।
তো টেক্সট কালার হোয়াইট করে দিলাম, তাহলে কিন্তু এখন ফুটে উঠতেছে। দেন এইখানেও সেম ভাবে আইকনে আসি, আইকন থেকে স্টাইল, স্টাইল থেকে আমরা আইকন, আইকন থেকে আমরা এগুলো হোয়াইট করে দেই। আর টেক্সট তো এখানে নাই, এগুলার গ্যাপ চাইলে আপনারা সময় দিয়ে দিয়ে গ্যাপগুলো মিলায় নেবেন। দেন এটার আইকন লিস্টের এটার কালারটা আমরা দিয়ে দেই ওভারলে কালার, এরপর হচ্ছে text colour, text colour white করে দেই আমরা। তারপর আইকন কালার, টগল কালার, এখান থেকে কালারটা আমরা হোয়াইট করে দিই। তো অনেকটা কিন্তু সিমিলার আসতেছে, যদিও আইকন সাইজটা একটু ছোট হবে। তো আপনারা এভাবে এভাবে আপনারা এগুলা টেনে আপনাদের মতো করে ফিক্স করে নেবেন সময় দিয়ে। তারপরে নিচে কি আছে, একটা লোগো, তারপরে হচ্ছে একটা বাটন, আর মাঝখানে হচ্ছে মেনু। তো এটা সিম্পলি করার জন্য আপনারা জাস্ট অ্যাড এলিমেন্টে ক্লিক করবেন, দেন এখান থেকে সাইট লোগোটা দিয়ে দিবেন। তো সাইট লোগোটা এভাবে ছোট করে ফেলবেন। এর পাশে আবার আমাদের দিতে হবে মেনু, তো এই ওয়ার্ডপ্রেস মেনুটা টেনে এনে ছেড়ে দিবেন। দেন তার পাশে হবে একটা বাটন। তো এই বাটন দেওয়ার জন্য এখানে দেখবেন বাটন ইয়া আছে, এলিমেন্টস আছে, তো বাটনটা এইভাবে ছেড়ে দিবেন। তো এখন এই তিনটাকে পাশাপাশি আনার জন্য এই চাইল্ড কন্টেনারটাকে ধরবেন, দেন এখান থেকে হরিজন্টাল করে দিবেন। তো এখানে আমরা লোগোটা না নিয়ে আমরা একটা ইমেজ নিতে পারি। আর এই দুইটা একদম নিচে চলে আসছে, আমরা এগুলো টেনে এখানে ছেড়ে দেই, এই জন্য কাজ করতেছিল না। তো এখানে আমরা এটা টেনে ছেড়ে দিই, এটা আবার উপরে চলে গেছে, তো আমরা এটার ভিতরে এনে ছেড়ে দিই। তো এখন এটা বক্সের ভিতরে, আবার ওই বাইরে আছে এটা, তো এটা বক্সের ভিতরে আসতেছে না, আমরা স্ট্রাকচার থেকে আমরা এটা বক্সের ভিতরে নিয়ে নিই। তো এই বাটনটা হবে কন্টেনারের ভিতরে, একদম সবার নিচে আমরা টেনে ছেড়ে দিলেও তো এখন ভিতরে আসছে। এরপর হচ্ছে লোগো বা সাইট লোগো, এটাও আমরা ইউজ করতে পারি। তো এটা পাশাপাশি মাঝখানে চলে আসছে, তো এটা আমরা কি করব, উপরে দিয়ে দিব। তো দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা একটা লোগো আপলোড করে দেই। তো এখানে সাইট লোগো, অনেক সময় এলিমেন্টর এই সাইট লোগোটা কাজ করতে চায় না, তো সেভ চেঞ্জে ক্লিক করে দেখি, যদি কাজ না করে আমরা ইমেজ দিয়ে করব। তো আমরা একটু যদি রিফ্রেশ দিই দেখি এখানে লোগোটা আপডেট হচ্ছে কিনা। তো লোগোটা চলে আসছে এখন। তো এখান থেকে আমরা জাস্ট এই যে এভাবে ধরবো, অথবা এখানে পেন্সিল বাটন ক্লিক করে আমরা স্টাইল থেকে এটার উইথটা কমা বাড়া করে আমাদের মতো করে দিতে পারবো। তো আমরা 24 বা 25 করে দেই। দেন এটাকে রাইটে আনার জন্য আমরা লেফটে দিয়ে দেই, সরি লেফটে আনার জন্য লেফটে দিয়ে দিলাম। এরপর এইখানে হোমের জায়গায় আমরা এটার একটু সাইজটা কমায় দেই, এটা অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে। তো এইভাবে নেওয়ার পর এইখান থেকে আমরা এটার উইথটা বাড়াই দিই, উইথটা আমরা 100 করে দিলাম। চাইলে আমরা একটু বড় করতে পারি এভাবে টেনে। এরপর এখানে ফুটার মেনুটা সিলেক্ট হয়েছে, এখান থেকে আমরা প্রাইমারি মেনুটা সিলেক্ট করে দিলাম। এরপর এই বাটনটা একদম শেষে হবে, তো এটাকে ধরে আমরা এইভাবে দিতে পারি, অথবা আমরা এটাকে বড় করতে পারি। এটা বড় করা যাবে না, এটা বাটন সাইজেই থাক, এটা একটু বড় করি। এটাকে আমরা মেনুর জায়গাটা, যেহেতু অনেক মেনু অ্যাড হবে, মেনু জায়গাটা আমরা বড় করে ফেলি। তো চাইলে আমরা উইথ থেকেও আমরা এটা কাস্টম উইথ দিয়ে দিতে পারি। দেন এটা এইখান থেকেও আমরা এটা কাস্টম উইথ ফুল করে দেই, এভাবে দিয়ে দেই।
স্ট্রাকচারটা এখান থেকে কেটে দেই। অনেক সময় টেনে ভাবে ছেড়ে দিলে দেখা যায় আবার আগের জায়গায় চলে আসে। তো আমরা এইভাবে এটাকে এইভাবে দিয়ে দিই। আর মেনুটা আছে মাঝ বরাবর, এর জন্য আমরা মাঝ বরাবর আনার জন্য স্টাইলে ক্লিক করে আমরা এখান থেকে কন্টেন্ট থেকে দেখি, এখান থেকে যে অ্যালাইন আইটেম আমরা সেন্টার করে দেব। এরপর এটার দুটার ভিতরে একটা গ্যাপ আছে, তো আমরা এই কন্টেনারটাকে ধরবো। ধরার পর আমরা অ্যাডভান্স থেকে আমরা এইখান থেকে প্যাডিং দিয়ে দিব। টপে আমরা প্যাডিং 10 দিয়ে দেই অথবা একটু বাড়াই দেই, আমরা 20 দিয়ে দিতে পারি এবং বটমেও আমরা 20 দিয়ে দিব। এখন কিন্তু দেখেন অনেকটাই সিমিলার কিন্তু ডিজাইন আমাদের হয়ে গেছে। জাস্ট বাটনটা যদি আমরা এখান থেকে স্টাইলটা কপি করে এখান থেকে স্টাইল জাস্ট কপি করে যদি আমরা এখান থেকে স্টাইলটা পেস্ট করে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপর এটা সাইজ যদি আমরা এইভাবে একটু বড় করি তাহলে হবে, অথবা এই বাটনটাই আমরা এখানে কপি করে এখানে পেস্ট করে দিতে পারি। এইভাবে পেস্ট করে দিলে বাটনটা চলে আসবে। এরপর যদি আমরা এটা ডিলিট করে দিই তাহলেই হবে। এরপর এটা সাইজ যদি একটু ছোট করে দেই তাহলে কিন্তু এটা ফুল কাজ করবে। এরপর আবার ওই আমরা এটাকে ধরে অ্যাডভান্স থেকে আমরা কাস্টম থেকে যদি এটা এইভাবে দিয়ে দেই একদম ফিক্স কাজ করবে। তো আশা করি বুঝতে পারছেন। যদিও ভিডিওতে দেখা যাচ্ছে একটু এদিক সেদিক, যদিও আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে ভিডিওটা বানাই নাই, যার কারণে একটু দেখা গেছে মিস্টেক হয়েছে অনেক সময়। তো এটা লাইভ কাজ করতে গেলে এরকম হয়, দেখবেন মিস্টেক হবে, আবার ঠিক করতে হবে। তো এভাবে করে করে আপনাকে দেখতে হবে যে কোন দিক দিয়ে আপনার ফিক্স হচ্ছে, কারণ এটা কাজ, কারণ আপনাকে বিভিন্ন দিক দিয়ে মিলায় মিলায় কাজটা করতে হবে। তো এভাবে যদি আপনি ভিডিও দেখে করতে পারেন তাহলে আশা রাখি আপনি যে কোনো ধরনের মেনু বা হেডার আপনি ডিজাইন করতে পারবেন। তো এরপর আসি, এটা তো আমরা পেইডের মাধ্যমে করলাম। এখন তো সবার আসলে টাকা দিয়ে এলিমেন্টর পেইড ভার্সন কেনার সামর্থ্য থাকে না। আর যেটা আমি এখানে টেলিগ্রামে দেখাইলাম সেটা কিন্তু জিপিএল ভার্সন, এটা কিন্তু আপডেট আসবে না, আর আপডেট আসলে অনেক সময় আর কাজ করবে না। তো এর জন্য একদম লাইফ টাইম সলিউশন হচ্ছে আপনার এলিমেন্টস কিট প্লাগইনটা ইউজ করা। তো আমি এটা ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি। আসলে এলিমেন্টর প্রো ছাড়া করা যায় কিনা আমি একটু আপনাদেরকে দেখাই। তো এইখান থেকে এখন সার্চ করব এলিমেন্টস কিট। তো এখানে ডিটা চলে আসছে, এলিমেন্টস কিট লিখে সার্চ করলাম, সরি এইখানে সার্চ করতেছি, অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করে তারপর আমাদের সার্চ করতে হবে এলিমেন্টস কিট। তো এই এলিমেন্টস কিট এলিমেন্টর অ্যাড on, এটা হচ্ছে সেই প্লাগইন। তো এটা আমরা ইনস্টল করে ফেলি অ্যান্ড অ্যাক্টিভেট করে ফেললাম। এরপর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এগুলা কোনো কিছু দেখার প্রয়োজন নাই। এইখান থেকে এলিমেন্টস স্ন্যাপ মেনু এটা অটো সিলেক্ট আছে, এই জন্য আপনাকে কোনো কিছু করা লাগবে না, জাস্ট নেক্সট স্টেপ নেক্সট স্টেপে ক্লিক করবেন। এরপর সেভ চেঞ্জে ক্লিক করবেন। এরপর মেনু ক্রিয়েট করার জন্য দেখেন এখানে হেডার অ্যান্ড ফুটার নামে একটা অপশন আছে, হেডার ফুটারে ক্লিক করবেন। দেন এইখানে অ্যাড নিউ টেমপ্লেটে ক্লিক করবেন। দেন এখানে টাইটেল আসলে কি তৈরি করবেন, আমরা হেডার ডিজাইন করবো এই জন্য হেডার লিখলাম। দেন এখানে টাইপটা হবে হেডার, যেহেতু আমরা টাইটেল হেডার দিচ্ছি অবশ্যই হেডার টাইপ সিলেক্ট করবেন। আর যদি আপনি ফুটার ডিজাইন করতে চান এখানে মনে রাখার জন্য ফুটার দিবেন, আপনি মনে রাখার জন্য যে কোনো টাইটেল দিতে পারেন। দেন এটা কোথায় শো করবে, ফুল সাইডে শো করবে।
যে কোনো পেজে গেলে যেন আমরা এই হেডারটা দেখা যায়। তো এটা কি হবে এখনই, এটা অ্যাক্টিভেট হবে। তো অ্যাক্টিভেটে ক্লিক করার পর সেভ চেঞ্জে ক্লিক করব। সেভ চেঞ্জে ক্লিক করার পর আমরা আবারও এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর আমরা এডিট উইথ কন্টেন্টে ক্লিক করব। তো এটা রিডাইরেক্ট করে এলিমেন্টর নিয়ে আসবে। আমরা এখন যদি একটু রিফ্রেশ দেই, দেখবো যে আমাদের মেনুটা চলে গেছে, ডিজাইনটা চলে গেছে। তো আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি। দেন এখন কিন্তু আমরা খুব সহজে তৈরি করতে পারবো। এখন কিন্তু আমরা এই টেমপ্লেটে আমরা ওই ব্লকগুলো পাবো না, মেনুর যে ওগুলো পাইলেও আমরা এগুলো লক পাবো যদি আমরা হেডারগুলো এখানে দেখি। তো আমাদের কাস্টম তৈরি করতে পারবো আমরা এখান থেকে, অথবা এলিমেন্টস কিটে আমরা যদি দেখি এখানে এলিমেন্টস কিটে কোনো হেডার আসলে প্রোভাইড করে কিনা। হ্যাঁ, এলিমেন্টস কিটেও আপনার অনেক ধরনের হেডার এখানে প্রোভাইড করে। তো এখান থেকে যদি আমরা ইনসার্টে ক্লিক করি তাহলেই মেবি পেস্ট হবে। তো দেখেন এখানেও সেমভাবে কাজ করতেছে। আমরা পেস্ট করলাম, এরপর যদি আমরা আমাদের লোগোটা আমরা এখানে সেট করে দেই, দেন এইখান থেকে মেনুটা আমরা ধরাই দেই, সিলেক্ট মেনু হচ্ছে প্রাইমারি মেনু। খুব সুন্দরভাবে কিন্তু এই হেডারগুলোও কাজ করতেছে। আমরা যদি এখন পাবলিশে ক্লিক করি, এরপর যদি এখানে রিফ্রেশ দিয়ে দেই, দেখেন এলিমেন্টস কিটের মাধ্যমে কিন্তু আমরা সহজে করতে পারতেছি। দেখেন এখানে কিন্তু নিচে এটা শো করতেছে। এটা মেবি আমরা সিলেক্ট করতে ভুল করছি কিনা আমরা দেখি এখান থেকে, এটা ফুটারে তো শো করার কথা না, এটা হেডারে শো করার কথা। তো এইখান থেকে আমরা একটু ব্যাক চলে আসি, এলিমেন্টস কিট থেকে হেডার অ্যান্ড ফুটার, এরপর ও সরি এখানে ফুটারে অ্যাক্টিভ দিয়ে ফেলছি। তো এইখানে আমরা আবারও কি করব, আমরা এইখান থেকে এডিটে ক্লিক করব, দেন এইখান থেকে হেডার সিলেক্ট করব, তারপর সেভ চেঞ্জে ক্লিক করব। এরপর যদি আমরা এখন রিফ্রেশ করি তাহলে আশা করি উপরে চলে আসবে। দেখেন উপরে চলে আসছে, সবকিছু কিন্তু খুব পারফেক্টলি কাজ করতেছে। তো এইভাবে চাইলে আমরা এলিমেন্টস কিটের যে ডিফল্ট টেমপ্লেটগুলো আছে সেগুলো ইউজ করতে পারি, অথবা কাস্টম কিন্তু সেমভাবে এর আগে যেভাবে আমরা ডিজাইন করে দেখাইলাম এলিমেন্টর দিয়ে সেমভাবে কিন্তু আপনি ডিজাইন করতে পারবেন এলিমেন্টসের কিটের আপনি এই ফাংশনগুলো ইউজ করে। তো সেমভাবে আপনি আবার অ্যাড নিউ টেমপ্লেটে ক্লিক করে জাস্ট ফুটার ডিজাইন করবেন। আমরা এর পরের পর্বতে আমরা ফুটার ডিজাইন করা শিখবো। 7 নাম্বার পার্টে আমরা ফুটার ডিজাইন করা শিখবো, কিভাবে ফুটারগুলো ফুললি আপনি ডিজাইন করবেন, কাস্টম কিভাবে ডিজাইন করবেন সেটাই আমরা কিন্তু শিখব।